Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদেরকে একটু অন্য ধরনের শাড়ি দেখাবো।
সাড়ে চারশো কি চারশো কুড়ি তিরিশ, এগুলো কি একই? আর ওগুলো সাড়ে তিনশো,
আর এইগুলো এগুলো তিনশো দশ টাকা পনেরো টাকা বিক্রি।
তিনশো দশ পনেরো।
এটা এটা আলাদা মাল।
এটাও ভালো, এটাও ভালো লাগছে। হুম, শাড়িগুলো সব বেশ ভালো। হুম, এগুলো সব একই দাম?
হ্যাঁ, এইগুলো একই দাম, এইটা আলাদা আলাদা।
কত এগুলো? এগুলো কত করে?
এটা চারশো কুড়ি টাকা, খুব ভালো ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, সব ডিজাইন আছে, সব একই ডিজাইন।
কি ভালো দেখ।
প্রত্যেকটা শাড়ি না খুব সুন্দর, তোমাদেরকে একটু খুলেও দেখাবো আমি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো যায় না, তবে একটা দুটো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। ছোট্ট একটু পাড় আর তার সাথে অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্ট। আর এতটা কম দামে এত ভালো শাড়ি, আমিও একটু অবাকই হয়েছিলাম যে এত সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে তিনশো পনেরো, দশ, কুড়ি এরকমই। খুব ভালো, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তাছাড়া যদি তোমাদের ফটো দরকার লাগে, কেউ যদি বাড়ি বসে কিনতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তোমরা আরও এই শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে গোটা শাড়িটার ফটোটা কিন্তু তোমাদেরকে কাকু পাঠিয়ে দেবে। তোমরা দেখো, খুব ভালো, খুব সফট মেটেরিয়ালের মধ্যে, এক কথায় অসম্ভব সুন্দর শাড়ি। আমার তো খুব ভালোই লেগেছে।
তোমাদেরকে বলেছিলাম বেনারসি দেখাবো, কিন্তু যেই বেনারসির দোকানগুলো থেকে ভিডিও করা হয় বা যে সিল্কের দোকানগুলো চেনা পরিচিত, তারা কেউই সেদিনকে আসেনি। আমি সেদিন হাটে গিয়ে দেখি তারা কেউ নেই, সুতরাং আমার খুব খারাপও লাগছিল যে এতটা দূর থেকে কষ্ট করে এলাম, ফোন করেও আসেনি, তো কেউই সেদিনকে বসেনি। যাই হোক, আমি যা কালেকশন পেয়েছি, যেভাবে যেটুকু যে দেখিয়েছে আমি তোমাদেরকে সেভাবে দেখানোরই চেষ্টা করেছি। তবে আমি নিশ্চয়ই তোমাদের মনের মতন ভিডিও খুব তাড়াতাড়ি দেব। জানি না তোমাদের এই একঘেয়ে কালেকশান কেমন লাগছে, তবে আমারও একটু খারাপ লাগছে, তবে কিছু করার নেই, ভিডিও তো আমাকে দিতেই হবে। যা কালেকশান আমি পেয়েছি বা যেটুকু ভিডিও করতে পেরেছি আমি সেটুকু তোমাদেরকে দেখিয়েছি। এত শাড়ির মধ্যে সবথেকে চোখে লাগার মতন শাড়ি ছিল আমার এই শাড়িটা, খুব ভালো লেগেছে। আর দুশো টাকার মধ্যেও তোমরা শাড়ি পাবে।
দুশো টাকার শাড়িটাও তোমাদেরকে খুলে দেখাবো। তার সাথে তোমাদেরকে কিছু বিছানার চাদর দেখাবো, তোমাদেরকে কিছু বালিশের কভার দেখাবো, তোমাদেরকে মশারিও দেখাবো। কিছু কিছু কালেকশান তোমাদেরকে আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তবে হ্যাঁ, ওই যে বললাম ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগবে সেটা আমি বলতে পারছি না। তবে চলো তোমাদেরকে এই শাড়িটা একবার খুলে দেখাই। এই শাড়িটাও না, যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি এতক্ষণ, ওই শাড়ির মধ্যেই একটা শাড়ি, ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর একটা গ্লেজি পাড় তোমরা যেটা দেখতে পাচ্ছ। আর পিঙ্কটা খুব সুন্দর একটা পিঙ্ক, একটু অন্য রকমের, এত সুন্দর হয় না কিছু কিছু কালার এত ভালো লাগে, সেরকম পিঙ্কটা ছিল একটু অন্য রকমের, খুব সুন্দর পিঙ্ক। এবার চলো তোমাদেরকে একটু দুশো টাকা শাড়ি দেখা। এখানে যা শাড়ি দেখছো এগুলো দুশো টাকা। আমি তোমাদেরকে দুশো টাকার একটা শাড়ি নিশ্চয়ই খুলে দেখাবো। চলো, আমি কাকুকে বললাম একটা দুশো টাকার শাড়ি দেখাতে, তো কাকু সেই জন্য দেখাচ্ছে। এই হলো দুশো টাকার শাড়ি। এই হাটটা কবে বসে আশা করি মোটামুটি সবাই জানো, তাও আরও একবার বলে দিই, বৃহস্পতিবার এবং রবিবার কিন্তু এই হাটটা বসে। আরও ডিটেলস আমি বলবো, তার আগে একটু বেড কভার দেখো। হাই প্রাইস, লো প্রাইস সব রকমের বেড কভার পাবে, তার সাথে মশারিও পাবে। চলো এবার দেখো তোমরা।
কত এগুলো?
এটা ওভার সাইজ,
এগুলো কত?
এইটা হলো চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি।
খুব ভালো মাল, এটা অনেক বড়, আট সাতের মাল।
আর এই যে এগুলো,
এগুলো দুশো কুড়ি টাকা, আর এটা দুশো টাকা। এই মালটা দুশো টাকা, এটা দুশো, এটা দুশো কুড়ি টাকা।
এটা দুশো, এটা দুশো,
ময়ূর এটা এগুলো দুশো টাকা, দুশো কুড়ি টাকা। মানে এখানে দুটো টাকা আছে দুশো কুড়ি টাকা মাল।
ওপর দুটো দুশো কুড়ি,
এটা সুন্দর জিনিস। আর এই যে এইগুলো
এগুলো দুশো কুড়ি।
এটা দুশো টাকা,
আর এই বালিশের কভারগুলো তিরিশ, পঁয়ত্রিশ।
এটা বড় সাইজ মোটামুটি।
মশারিগুলো কত?
দুপুরবেলা বা বিরিয়ানি হয়ে গেল।
এবার তোমাদেরকে একটু বলি তোমরা কিভাবে যাবে। আমি তোমাদেরকে একটা লাইন বলে দিচ্ছি, তাছাড়া যে যেখান থেকে আসছো, ধরো কখনো আসোনি, বুঝতে পারছো না কিভাবে আসবে, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি বলে দেবো। যারা শিয়ালদা হয়ে আসবে তাদেরকে একটাই ট্রেন ধরতে হবে, শান্তিপুর লোকাল। যদি কেউ ট্রেনে করে আসতে চাও তবে এই হাটে যাওয়ার জন্য একটাই ট্রেন, সেটা হচ্ছে শান্তিপুর লোকাল। তোমরা যে যেখান থেকে আসো না কেন অবশ্যই শান্তিপুর লোকাল তোমাদের ধরতেই হবে। আর কেউ ধরো আসোনি কখনই, বুঝতে পারছো না কিভাবে আসবে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস বলে দেবো। আমি আসলে একবার দেখানোর চেষ্টা করছিলাম যে এই শপটা কোথায়, কিন্তু দেখলাম না দেখানো যাচ্ছে না। তবে হ্যাঁ, এই হাটে গিয়ে তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, কাকু তোমাদেরকে অবশ্যই তাদের শপটা চিনিয়ে দেবে বা নিয়ে যাবে এসে। তো আজকের মতো এটুকুই।
বলেন।
Eight two five zero eight three zero
Eight eight two five zero eight three zero five one five.
five one five.